আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এখন ডেলিভারি দিব খুবই চমৎকার ডিজাইনের টাইটানিক glass শোকেস। তো এই শোকেসটা আমাদেরকে অর্ডার করেছিল আব্দুল জলিল ভাই, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত থেকে। তো আলহামদুলিল্লাহ এটা এখন সম্পূর্ণ কমপ্লিট, এটা কালার হয়ে গেছে, এখন ডেলিভারি চলে যাবে। তো চলুন দেখিয়ে নেই। তো আমরা হচ্ছে টাইটানিক video আমরা বহু দিন যাবত আপনাদেরকে দিয়ে আসতেছি। খুবই চমৎকার ডিজাইনের একটি শোকেস। এটা হচ্ছে glass শোকেস এবং কাঠের পাল্লা দুইটা কম্বিনেশনে একটা শোকেস। তো এখানে আপনার glass শোকেসের একটা ব্যাপার আছে, আবার হচ্ছে কাঠের শোকেসের একটা ব্যাপার আছে। খুবই চমৎকার ডিজাইনের। আর এই যে কাঠগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন। ফাইবারগুলো আমি দেখিয়ে দিই, দেখুন যে অরিজিনাল চিটাগং সেগুনের যে ফাইবারগুলো, এটা কিন্তু অন্য কাঠে কখনো হয় না। তো এগুলো হচ্ছে life time guarantee. Fardin furniture বরাবর অরিজিনাল চিটাগং সেগুনের কাজ করে। আমরা আপনাদেরকে এই নিশ্চয়তা দিতে পারবো, আপনারা যে ফার্নিচারটা আমাদের থেকে নেবেন সেটা কখনো গুনে খাবে না, এটা লাইফ টাইম গ্যারান্টি আমাদের থেকে পেয়ে যাবেন। আর ন্যাচারালি কোনো সমস্যা হলে সেটার জন্য আমাদের সার্ভিস পেয়ে যাবেন। তো এই শোকেসটা হচ্ছে লম্বায় হচ্ছে আপনার গিয়ে সাত ফিট এবং পাশে হচ্ছে আপনার গিয়ে ছয় ফিট। আর এটার ভিতরে হচ্ছে আমরা টেন মিলি glass ইউজ করেছি। তো খুবই চমৎকার ডিজাইন একটি শোকেস। আর এটা হচ্ছে আমরা হাতে বানিশ করেছি, হাতের মধ্যে মিডিয়াম কালারটা। তো চাইলে আপনারা ডিপ, হালকা বা লিকার যে কোনো কালারই করতে পারবেন। তো খুবই চমৎকার ডিজাইনের শোকেস। তো এটা এখন ডেলিভারি দিয়ে দিব। তো যদি আপনারা যদি কোনো সুন্দর সুন্দর শোকেস বা অন্যান্য ডিজাইন আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের পরপর শোরুমগুলো অবস্থিত। এছাড়া আমাদের video নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানার জন্য সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততদিন সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।